একটা বিয়ে করে নেবো, পুরো life sorted.
Wake up to reality.
বিছানার ওপর ভেজা গামছাটা কি করছে? এইবার যদি বিছানার ওপর ভেজা গামছাটা দেখি না, গামছা দিয়ে তোমার আমি বারোটা বাজিয়ে দেবো। ও, এক কাপ চা করে দাও তো।
কালকে তো আমি চা করলাম, আজকে তুমি চা করবে।
বাবা, তোমার বাবা মা পিসি দাদা কাকা আমাকে যেদিনকে দেখতে গেছিলে সেদিনকে সবার জন্য চাকে বানিয়েছিল আমি। আজকে তুমি চা বানাবে, যাও। হাত পা গুলো আমার ব্যথা ব্যথা করছে না, তেল গরম করে আমার গোটা গা হাত পা ভালো করে মালিশ করে দিও তো, আমি তোমাকে টাকা দিয়ে দেবো।
আগের এই বলে বলে 5,000 টাকা পাই এখনো।
তুমি বাইরে থেকে ঢ্যাং ঢ্যাং করে বন্ধুদের সঙ্গে গল্প করে চলে এলে, আমার জন্য এক প্লেট তুমি মোমো আনলে না? এখনই যাও।
হলো
তোমার মা কিন্তু আমাকে যখন ইচ্ছা তখন অপমান করে দিচ্ছে, আমি কিন্তু সংসার করবো না, আমি আজকেই বাপের বাড়ি চলে যাবো।
আবার কি হলো? ধ্যাৎ! এই নাও।
চুপচাপ ফোনটা দাও, একটু চেক করতে হবে। কালকে একটু ঘুরতে নিয়ে যাবে? তোমার বন্ধুগুলো না একটাও ভালো না, সবকটা টক্সিক, ব্লক মেরে দাও। লাইফে একজনই থাকবে, সেটা হচ্ছে তোমার বউ। আমি তোমাকে বললাম যেতে আর তুমি চলে গেলে।
বললে বলি তো আমি গেলাম।
হ্যাঁ মানে হ্যাঁ না, আমার হ্যাঁ মানে নাও হতে পারে। তুমি আমাকে চেনোই না।
কালকে তো রোববার, দেরি করে উঠবো।
কোনো দেরি টেরি করে ওঠা যাবে না। কালকে আমার বাবা আসবে, মা আসবে, ইলিশ মাছ আর খাসির মাংস নিয়ে আসবে। আর কালকে মোটামুটি 6টার সময় উঠে যাবো সকালবেলা। আমিও ভাবছি বাবা আমার সঙ্গে দুদিন বাপের বাড়ি থেকে ঘুরেই আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা।
আমি একা যাবো না, আমি তোমাকে নিয়ে যাবো আমার বাপের বাড়িতে। অদ্ভুত কথা, আমাকে তুমি একা ছেড়ে দেবে? আমার না একটাও জামা নেই, আমাকে একটু শপিং এ নিয়ে যাবে? তোমার পকেট থেকে না লাইটার পেয়েছি আমি। একা একা সিগারেট খাচ্ছ, আবার মদ খাচ্ছ একা একা, আমাকে না দিয়ে। ছি!
কার সাথে সংসার করছি ভাই? বিয়ে করিস না ভাই, লাইফ পুরো একদম মানে দারুণ, লাইফ তো দারুণ হয়ে যায়। মানে বিয়ে তুই আজকেই কর, এক্ষুনি কর। কি বিয়ে করিস নি এক্ষুনি?
বিয়ের থেকে ভালো জিনিস আর কিছু হতেই পারে না।
শুনেছিস বৌদি বলছে শোন।
বেস্ট।